আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ প্রকাশ করেছে, আর কিছুদিন পরে কিন্তু আপনাদের মাঠের কার্যক্রম শুরু হবে। মাঠে যেতে হলে আপনার অবশ্যই কিছু কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। মাঠে যদি একটি কাগজ রেখে যান তাহলে কিন্তু আমার মতো করে আপনাকে মাঠ থেকে বের করে দেবে। আর আমি জানি যে একটি কাগজের জন্য মাঠ থেকে বের করে দেওয়ার পরে যে কতটা কষ্ট হয় সেটা জানি আপনাদের না হয়, তাই আপনাদের সামনে সকল কাগজপত্র নিয়ে ভিডিও আকারে নিয়ে আসছি। আপনারা শুধু আপনাদের কাগজপত্রের সাথে মিলিয়ে নেবেন যে আপনার কাগজপত্রগুলো ঠিক আছে কি না। তাহলে চলুন দেখে নিই সেই সব কাগজপত্র। এক নম্বরে, আপনারা আবেদন করার সময় এইরকম দুইটি এডমিট কার্ড পাইছেন। যদি একটি এডমিট কার্ড আপনি বাড়িতে রেখে যান তাহলে কিন্তু আপনাকে মাঠ থেকে বাইর করে দেবে। আপনি যথাযথ চেষ্টা করবেন দুটি এডমিট কার্ড সাথে রাখার জন্য। দুই, আপনার সকল শিক্ষাগত যোগ্যতা, সামরিক সনদপত্র ও মার্কশিট, এগুলো সবগুলো মূল রাখার চেষ্টা করবেন। আর যদি ফটোকপি হয় অবশ্যই আপনি সত্যায়িত করে নেবেন। তিন নম্বরে, আপনার যদি আঠারো বছরের কম বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এইরকম একটি অভিভাবক সম্মতি নিতে হবে। চার নম্বরে, ইউনিয়ন পরিষদ থেকে অবিবাহিত সনদপত্র ও নাগরিকপত্র নেবেন ও চারিত্রিকপত্র। অবিবাহিত সনদপত্রটি অবশ্যই আপনি সত্যায়িত করে নিতে হবে। পাঁচ নম্বরে, স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে আপনার এনআইডি কার্ড অথবা আপনার বাবা মার এনআইডি কার্ড এবং তাদের বাবা মার এনআইডি কার্ড আপনি সঙ্গে নিয়ে যাবেন। ছয় নম্বরে, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার দ্বারা অবশ্যই সত্যায়িত করে নেবেন পাসপোর্ট সাইজের ছবি চোদ্দ কপি, রঙিন ছবি হতে হবে, কালার শার্ট অবশ্যই এগুলো এগুলো ল্যাব প্রিন্ট করে নিয়ে যাবেন। সাত নম্বরে, মুক্তিযোদ্ধা সন্তানের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। আট নম্বরে, আপনি যদি কোথাও জব করেন সেখান থেকে আপনার অনুমতিপত্র নিয়ে যেতে হবে। আর যদি নিতে না পারেন তাহলে অবশ্যই সেখানে বলবেন আপনি কোথাও জব করেন না। নয় নম্বরে, জন্ম নিবন্ধের সনদপত্র এবং আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে কিন্তু আপনার ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। দশ নম্বরে, আপনি যদি গ্রাম আনসার বাহিনীর সদস্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সনদপত্রের ফটোকপি নিয়ে যেতে হবে। এগারো নম্বর, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে জেলা প্রশাসক কাছ থেকে সনদপত্র নিয়ে যেতে হবে, অবশ্যই সেটা সত্যায়িত করে নিতে হবে।
বারো নম্বরে, যারা ভূমিহীন, জায়গা জমি নাই, অন্যদের বাসায় থাকেন, তারা উপজেলা নির্বাহী কর্মকর্তা হতে ভূমিহীন প্রত্যয়নপত্র জমা দিতে হবে। তো বন্ধুরা, আপনাদের যদি এই বারোটি কাগজ থাকে তাহলে কিন্তু আপনাকে কখনো তারা মাঠ থেকে বাইর করে দিতে পারবে না। আর যদি একটি কাগজ আপনার শর্ট থাকে বা আপনি যদি এখনও কাগজপত্র ওঠাননি, তাহলে এখনই সেই কাগজটি সংগ্রহ করে ফাইলে তুলে রাখবেন। তো বন্ধুরা, আপনারা যদি চান যে লিখিত পরীক্ষা কোথা থেকে হয় এবং ভাইবার প্রশ্ন কীরকম হয়, তাহলে কমেন্ট করে জানাবেন, পরে আপনাদের বলে দেওয়া হবে যে কোথা থেকে প্রশ্নগুলো হয়। আপনার স্বপ্ন পূরণ হোক। ডিফেন্স কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবার জন্য দোয়া রইল। আপনাদের স্বপ্ন পূরণ করতে আপনাদের পাশে আছে Defence Care. জব রিলেটেড তথ্য পেতে অবশ্যই ইউটিউব থেকে যদি ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখুন। ধন্যবাদ।